আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। আমাদের এই মুহূর্তে ব্রুডিং কমপ্লিট বাচ্চা দেখতে পাচ্ছেন, ফাউমি_মুরগির_বাচ্চা। আজকে চোদ্দ দিন বয়স চলে, দুটো ভ্যাকসিন কমপ্লিট দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু তুষের উপরে প্রথমে ব্রুডিংয়ের সময় যে পেপার দেখাইছিলাম সেগুলো উঠাই দিছি এবং আপনার এখন কিন্তু চিপটেতে খাবার এবং ওষুধ পানি কিন্তু পানির পটে দেওয়া হয়েছে। আর ব্রুডিং কিন্তু আপনার এখনও আমরা কিন্তু ব্রুডিংয়ের লাইট ব্যবহার করছি, যেহেতু আবহাওয়ার উপরে নির্ভর করে সব কিছু। আবহাওয়া কখনো গরম আছে, কখনো বৃষ্টির কারণে ঠান্ডা হচ্ছে, যার কারণে কিন্তু আমাদের ব্রুডিং শেডটা রাখা লাগছে আপনার, বিশেষ করে এই লাইটের শেডটা। তা নাহলে কিন্তু আমরা এটা উঠাই দিতাম। তবে আরও নিচে ছিল, সেটা উপরে উঠাই দিছি। নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভিডিওটি খেয়াল করলে আপনারা দেখতে পাবেন যে কিভাবে ব্রুডিং করতে হয়। দেখেন চারিপাশে আমরা চাটাই দিছি বাঁশের, তারপরে কিন্তু তুষ দিছি, তারপর কিন্তু দেখেন এখন কিন্তু মুরগি আছে। ফাউমি_মুরগি সাধারণত আপনার বিশ পঁচিশ দিন পর থেকে এদের কালার চেঞ্জ হয়। এর আগে কালারটা একটু কালচে টাইপের দেখা যাচ্ছে, দেখুন আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি। এবং এখন থেকে কিন্তু আস্তে আস্তে এদের কালারটা চেঞ্জ হবে, অরিজিনাল মিশরীয় যে ফার্মের যে কালারটা ওটাই আসবে। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। সবার দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।